আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে অনেকগুলো পদে কিন্তু আবেদন প্রকাশ করা হয়েছে, চাইলে কিন্তু আপনারা এখান থেকে দেখে দেখে এখানে আবেদনের যোগ্যতা, বয়স, বেতন স্কেল সবকিছু আলোচনা করবো। পাশাপাশি এখানে আপনি কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটাও আমি দেখে দেবো। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, বিষয়টা বুঝতে পারবেন কোন পদে আবেদন করতে পারবেন করবেন আপনি কিন্তু এখান থেকে এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি ডিসিশন নিতে পারবেন। সো অবশ্যই ফুল ভিডিও দেখবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর গণশিক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদে পার্শ্ববর্তী বর্ণিত বেতন স্কেল ও গ্রেডে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এরা হচ্ছে এটাতে বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে। চৌষট্টিটা জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে, কোনো ধরনের জেলা উল্লেখ করা নাই এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং যেটা অস্থায়ী পদ সেটা শুধুমাত্র নীতিমালা অনুযায়ী অস্থায়ী, কিন্তু বাস্তবে আপনার স্থায়ী যেরকম সুযোগ সুবিধা সব কিছু কিন্তু সেম। তো এখানে পদ যেগুলো আমরা দেখবো এখানে সিরিয়াল নং। তো প্রথম যে পদটা সেটা হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এটাতে চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে, চাইলে আবেদন করতে পারেন। এটাতে আপনার হচ্ছে এগারো হাজার থেকে সাতাশ হাজার টাকা বেতন স্কেল, বারোতম গ্রেডের দুই হাজার পনেরো অনুযায়ী। আর এই পদগুলোতে আপনি আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থগার বিজ্ঞান বা গ্রন্থগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছরের মেয়াদী স্নাতক সম্মান অথবা গ্রন্থগার বিজ্ঞান বিষয়ে আপনাকে কিন্তু তথ্যবিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে কিন্তু বারোতম গ্রেডের। তো এখানে কিন্তু আপনার কোনোভাবেই কোনো প্রার্থীর ক্ষেত্রে শিক্ষা জীবন একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ থাকলে আবেদনের কিন্তু যোগ্য হবেন না। তো এরপর যে বিষয়টা, এটাতে কিন্তু চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে, তো চাইলে আবেদন করতে পারেন। এরপর আছে কম্পিউটার অপারেটর। তো যারা কম্পিউটার পদে যারা জব খুঁজে থাকেন আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনাকে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। ষোলো তেরোতম গ্রেডের এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত দপ্তর, পরিদপ্তর ও কমন পদে নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল দুই নং অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাট লিপিতে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটারের গতিতে আপনাকে এখানে টাইপের গতিতে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকলে কিন্তু আপনি এই কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। সো এরপর বড় একটা পদ যেটা, সেটা হচ্ছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক। তো এটাতে কিন্তু অবশ্যই আপনি আবেদন করবেন। এক্ষেত্রে আপনাকে চোদ্দতম গ্রেডের এটা। তো এক্ষেত্রে আপনাকে যে বিষয়টা থাকতে হবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা শিক্ষা শাখায় বিজনেস স্টাডিজ শাখায় স্নাতক বা ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র এখানে কম্পিউটারের দক্ষতা থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার স্নাতক বা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন।
সো চার নম্বর যে পদটা কম্পিউটার কাম মুদ্রাক্ষরিক computer operator cum computer operator, চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এটাতে আপনার চোদ্দতম গ্রেড, এটাতে বেতন হচ্ছে দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হয়তো অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে আরও কিছু বিধিমালা আছে এখানে দুই হাজার উনিশ অনুযায়ী তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ সহ তফসিল তিন অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে চুয়াত্তর, বাংলায় পঁয়তাল্লিশ এবং টাইপের গতি আপনার তিরিশ এবং বাংলায় পঁচিশ থাকলে আপনি আবেদন করতে পারবেন। সর্বশেষ যে পদটা সেটা হচ্ছে ভান্ডার রক্ষক, এটাতে আপনি আবেদন করতে পারেন ষোলোতম গ্রেডের নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল, কোনো স্বীকৃতি বোর্ডেতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন, এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। তো এখন বিষয় আপনি আবেদন কি আবেদনটা করবেন কিভাবে অথবা এই সার্কুলারটা আপনি দেখবেন কিভাবে। আপনার হাতে থাকা ফোন, ল্যাপটপ, কম্পিউটার, পিসি যে যন্ত্র যেটাই থাকুক, যে ডিভাইসটা থাকুক, সেখান থেকে আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে লিখবেন ডিপিইআর টেলিটক ডট কম বিডি, এই অংশটুকু আপনি শুধুমাত্র লিখবেন। এই অংশটুকু যদি আপনি লেখেন তাহলে কিন্তু আপনি ওখানে দেখবেন সার্কুলার এবং অ্যাপ্লাই নাও। আপনি এখানে সার্কুলার সার্কুলারে ক্লিক করলে এই যে এটা আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি আরও ভালো করে সুন্দরভাবে লেখাগুলো পড়ে ফুল ভিডিও ফুল সার্কুলারটা পড়ে আপনি আবেদন করতে পারেন এবং অ্যাপ্লাই now click করলে আপনি সরাসরি আপনার যে অ্যাপ্লাই যে যে অংশগুলো যে যে তথ্যগুলো সেগুলো পূরণ করে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের যে বিষয়গুলো, আপনাকে তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি লাগবে এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর লাগবে এবং আপনাকে পেমেন্টের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এক নং ক্রমিক পদের জন্য একশো পঞ্চাশ টাকা সহ একশো আটষট্টি টাকা সার্ভিস চার্জ সহ দুই থেকে পাঁচ নং ক্রমিকের জন্য একশো বারো টাকা সহ বারো টাকা লাগবে। এবং এখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী যারা আছে, তো ক্ষুদ্র নিগোষ্ঠী তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য সকল ক্ষেত্রেই সবগুলো সার্কুলারের জন্য কিন্তু শুধুমাত্র ছাপ্পান্ন টাকা হলে তারা আবেদন করতে পারবে। তো এরপরে যে বিষয়টা আছে ডিপিইআর স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে, অর্থাৎ আপনার ডিপিই আপনার যে টেলিটক সিমে রিচার্জ দেবেন, রিচার্জ দেওয়ার পর এস এম এস বক্সে আসার পর ডিপিইআর লিখবেন, লেখার পর আপনার যে অ্যাপ্লিকেশন করছেন সেখান থেকে আপনার ইউজার আইডিটা বসাবেন, দেওয়ার পর ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পেমেন্ট করবেন। দেন আপনার কিন্তু একটা এস এম এস আসবে, সেই এস এম এস থেকে কিন্তু আপনাকে দ্বিতীয় যে এস এম এসটা সেটা দ্বিতীয় যে চূড়ান্ত এস এম এস যেটা মানে চূড়ান্তভাবে পেমেন্ট বিশেষ সেটা কিন্তু করতে হবে। D P E R E S space E S space pin number one লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে আপনার কিন্তু এস এম এসটা দিলে কিন্তু আপনার চূড়ান্তভাবে আবেদনটা হবে। সো এটাই ছিল মেইন বিষয়। এটা এরপরে যে বিষয়গুলো আছে এগুলো আপনার পরবর্তীতে জানলেও হবে। এগুলো আপনার মৌখিক পরীক্ষায় কী কী কাগজপত্র লাগবে এগুলো আপনি প্রথম ধাপে টিকলে পরবর্তীতে আপনি সার্কুলারটা দেখে দেখে এগুলো জানতে পারবেন। সো এ পর্যন্ত ভিডিওটা ভালো থাকবেন অবশ্যই, এবং পাশাপাশি আপনি আবেদন করলে আপনি আবেদন করতে পারেন, কোনো ধরনের সমস্যা নেই, আপনি আবেদন করতে পারেন। এবং যে বিষয়টা মেইন সেটা হচ্ছে আপনি যদি অনলাইনে আবেদন করতে চান তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। সেজন্য নাম্বারটা আমরা দিয়ে রাখি zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি যদি যোগাযোগ করে থাকেন, সো আপনি কিন্তু আমাদের সঙ্গেই যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনার তথ্যগুলো দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম সার্টিফিকেট অনুযায়ী বাংলা ইংরেজিতে দিতে হবে। এরপরে জন্ম সনদের জন্ম তারিখটা দিতে হবে। আপনার হচ্ছে বিবাহিত না অবিবাহিত সেটা দিবেন, আপনি পুরুষ না মহিলা সেটা দিবেন আপনি। এরপর আপনার হচ্ছে যে বিষয়টা লাগবে এনআইডি কার্ডটা, এনআইডি কার্ডের সংখ্যাটা লাগবে। এরপর আপনার একটা মোবাইল নাম্বার লাগবে, সচল মোবাইল নাম্বার, একটা ইমেল দিতে পারেন অপশনাল বিষয়। তো এরপর মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আপনার জেলা, আপনার উপজেলা, post office, post code, post code দিবেন। স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আলাদা থাকলে আলাদা, একই থাকলে একই। তো এরপরে এডুকেশন যে কোয়ালিফিকেশন, এসএসসি, এইচএসসি, অনার্স, আপনার যে পর্যন্ত যেটাতে আবেদন করবেন সেই তথ্যটা আপনি সুন্দরভাবে roll, registration number, G P A grade, পাশের সাল, ইনস্টিটিউট নাম সব কিছু দিয়ে সুন্দরভাবে দিয়ে একটা ছবি এবং একটা স্বাক্ষর দিলেই আমরা আবেদন করে আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন কোডটা পাঠিয়ে দেবো। সো এভাবে আপনি আবেদন করতে পারবেন। কোনো ধরনের সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।